টাকা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের পরিবারের ভিতরে মিল মহব্বত পয়দা করে দেন, বলেন না আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের পিতা মাতা হায়াতে থাকে, তাদেরকে খেদমত করার তৌফিক এনায়েত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। যারা পরিবারে পরিবারস্থ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার মাফের মন্ডল ভাই বলেন জিন্দাবাদ। আমার মাফের মন্ডল ভাই বলেন জিন্দাবাদ। দু হাজার টাকা বলেন মারহাবা। আমার ভাইয়ের নেক মাকসাদ আল্লাহ পাক গায়েবী খাজানা থেকে পূরণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের ব্যবসা বাণিজ্য কাজ কারবারে আল্লাহ পাক বরকত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন, একটু বলেন, একটু বলেন, আল্লাহর রাস্তে বলেন, দিনের দিকে তাকিয়ে বলেন। এমন একটা সময় আসবে দান করতে চাইবো, দান করতেও পারবো না। গোপন দান, গোপন দান নব্বই টাকা আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের নেক মাকসাদ পূরণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। দুটো কথা বলি, একটা গোপন দান, এটাও বরকত সওয়াব, আবার প্রকাশ্যে দান, এটাও সওয়াব। কেন বলুন তো? আজকে বলেন, যদি প্রকাশ্য দান যদি না করে যেতেন আমাদের পূর্বপুরুষ, তাহলে এমনি তো অকাপ ঘুরিয়ে দিচ্ছে, তুলে দিচ্ছে, তাহলে আর আমাদের অস্তিত্ব থাকতো? থাকতো? তাহলে প্রকাশ্য দানেরও দরকার আছে, আছে না? বলেন, বলেন, একটু বলেন, যাদের দেওয়ার সামর্থ্য আছে আল্লাহ দেখছেন, আল্লাহর জন্য করবেন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তো আল্লাহ পাক আল্লাহর জন্য আপনি দান করেন, কুরবানি করেন, আপনার সালাত, আপনার ইবাদত, আপনার দান সাদকা সমস্তটা আল্লাহর জন্য হবে। আমার মা বোনদের দান কিন্তু কম না। আমার মা বোনেদের দান অস্বীকার করতে পারবেন না। মা বোনেদের দান একটা বলবো আপনাদের খেদমতে। আমার মা বোনেদের দান, আমার মা বোনেদের, মা বোনেরা সাধারণত অর্থ দিতে পারে না, কিন্তু শ্রম দিতে রাজি, দোয়া করতে রাজি। তাদের কুরবানি, তাদের দান, দান শুধু প্রথমেই বলেছি অর্থ দিয়ে হয় না।
নারায়ে তাকবীর। একটু একটু আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। কি নাম বললেন? আমার মরহুম আব্দুল মালেক ভাইয়ের সুসন্তান বলেন জিন্দাবাদ। একটু আওয়াজ দিয়ে, আপনারা শুনতে পাচ্ছেন না মাইকের আওয়াজ নাকি? আর একটু জোরে বলতে হবে আমার। আমার মরহুম মালেক ভাইয়ের সুসন্তান বলেন জিন্দাবাদ। কত টাকা? আগামী বছর ইসালে সওয়াবের জন্য পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। আগামী বছরের জন্য পাঁচ হাজার টাকা বলেন না মারহাবা। নারায়ে তাকবীর। আমার মৃত নওশাদ আলী ভাইয়ের ছেলে একশো টাকা নগদ বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ সকলের নেক মাকসাদকে পূরণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো মায়েদের দানের কথা বলছিলাম না? ও যুবকেরা, জওয়ানেরা, ও তরুণেরা, আম্মা জান খাদিজা আমার আপনার জন্য কুরবানি দিয়েছেন, আমার আপনার জন্য কুরবানি করেছেন। বৃদ্ধ মহিলা আম্মা জান খাদিজাতুল কুবরা আমার আপনার নবীর জন্য, আমার আপনার রাসূলের জন্য, গার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কখনো বা একদিনের খাবার নিয়ে গারে হেরাতে চলে যেতেন। নবী আমার কখনো ধ্যানে মগ্ন থাকতে থাকতে একদিন দুদিন কেটে যায়, কখনো এক সপ্তাহ কেটে যায়, খাওয়ার কিছু নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার বাড়ি থেকে খাবার নিয়ে টুকটুক টুকটুক করে গুটি গুটি পায়ে ওই পাথরে মাটি দিয়ে হেরা গুহার দিকে চলতেন। ওই পাহাড়টার দিকে উঠতে পারতেন না, আবার চলতে পারতেন না। পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তাখানা, বড় কষ্ট হয়ে যেত। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ নবী তার নবীকে এত ভালোবাসতেন, এত প্যার করতেন। আম্মা জান ওই পথ দিয়ে হেঁটে হেঁটে আমার আপনার নবীর জন্য খাবার আর পানি, খেজুরের পানি নিয়ে যেতেন। আল্লাহ নবী বলতেন, ও বিবি খাদিজা, তোমার বয়স হয়েছে, কারণ আমার পঁচিশ বছর, তোমার চল্লিশ বছর। যখন গারে হেরায় তখন আল্লাহ নবীর চল্লিশ ছুঁই ছুঁই চল্লিশ বছরের কাছাকাছি। আর আম্মা জান খাদিজার বয়স কত হতে পারে? ও নবী পাকের দেওয়ানারা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধ বয়সে ওই পাহাড়ের উপরে উঠে আল্লাহ নবীর খাবার খানা পৌঁছে দিতেন। আল্লাহ নবীর উপরে, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরার উপরে আল্লাহ পাক এত খুশি হয়ে গেছেন, আল্লাহ পাক এত রাজি হয়ে গেছেন, আম্মা জান খাদিজাকে আল্লাহ পাক স্বয়ং আরশে আজিম থেকে আল্লাহ নবীর কাছে মালাইকা ফেরেশতা পাঠিয়ে আম্মা জান খাদিজার জন্য সালাম পাঠিয়ে দিয়েছে। একটু চিৎকার দিয়ে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজার উপরে আল্লাহ পাক খুশি হয়ে আল্লাহ পাকের তরফ থেকে ফেরেশতা মারফত সালাম পাঠিয়েছেন। ও মা বোনেরা, আমরা জানি আপনারা পয়সা দিতে পারবেন না, কিন্তু আপনাদের সন্তানদের পিছনে, আপনার স্বামীদের পিছনে খেদমতের বরকত আর আল্লাহ পাকের রহমত অনেকটাই। আপনারা আপনাদের স্বামীকে, সন্তানকে ইসলামের জন্য গড়ে তুলুন। পারবেন না? সামান্য কিছু হলে, যে কথা একটু আগে বলছিলাম, হাজি খুঁজছিলাম না, ওই হাজিরা দেখবেন, জিজ্ঞাসা করবেন, পরিচিত নিশ্চয় কেউ না কেউ আছে। এই হজের পরে একটা করে কুরবানি দিতে হয়। কেন দিতে হয় বলেন তো? কেন দিতে হয় কুরবানি? আরে এই যে ফরজ ছিল হজটা, তো হজটা ফরজ তো, এই ফরজ হজটায় যদি আপনার কোনো ত্রুটি হয়ে যায়, এই জন্য একটা কুরবানি দিতে হয়, তাই তো নাকি ঠিক? এখানে আলেম বসে আছে, ভাই আলেম তো, জিজ্ঞাসা করে নেবেন পরে। একটা এই হজ যেহেতু ফরজ, এর যদি কোনো ত্রুটি হয়ে যায় তো এর জন্য একটা কুরবানি দিতে হয়। কথা ঠিক না ভুল? আবার দেখবেন রমজান এই সবে শেষ করলেন তো, এই রমজান, এই রোজা ফরজ, এই রোজার কোনো ত্রুটি হয়েছে কিনা আপনি তো বুঝতে পারছেন না, তবু আপনার একটা ফেতরা দিতে হবে, তাই না? এইটা ঠিক না? তো এই যে নামাজ পড়ছেন, এই নামাজ এই নামাজ কবুল হতে গেলেও দান করতে হয়, দান করতে হয় না? এ বলবে না মৌলী সাহেবরা, আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার জন্য দান করতে হয়। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার আত্মার ভাই বলেন জিন্দাবাদ। আপনি একটু আওয়াজ দিয়ে বলেন না, এই মজলিসের বাইরে আওয়াজ যাচ্ছে না। আমার আত্মার ভাই বলেন জিন্দাবাদ। সাড়ে তিন হাজার টাকা আগামী বছর এই জলসার জন্য দেবেন, বলেন মারহাবা। আগামী বছর জলসার জন্য দেবেন, বলেন না মারহাবা। নাই দেবে। আমার হাসমত ভাই বলেন না জিন্দাবাদ। আমার হাসমত ভাই বলেন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা আগামী বছর, sorry sorry very very sorry, পাঁচশো টাকা আগামী বছর জলসার জন্য দেবেন, বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আমার গোলাম মন্ডল ভাই বলেন জিন্দাবাদ। আমার গোলাম মন্ডল ভাই বলেন জিন্দাবাদ। দু হাজার পাঁচশো অর্থাৎ পঁচিশশো টাকা আগামী বছর ইসালে সওয়াবের জন্য দেবেন, বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশির খবর। বাইরে থেকে তাই তো? কি নাম বললেন? আমার শেখ সাইদুল ভাই বলেন জিন্দাবাদ। আমার শেখ সাইদুল ভাই বলেন জিন্দাবাদ। এক বছর সময় নিচ্ছেন আপনাদের কাছ থেকে, এক বছর সময় আপনারা দিবেন। এক বছর সময় দিবেন তো? এক বছর সময় আমার সাইদুল ভাই দুটো মিনার বানিয়ে দেবেন, বলেন জিন্দাবাদ। মসজিদের দুটো মিনার বানিয়ে দেবেন, বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যুবক জওয়ান ভাইয়েরা বিদেশ থেকে আর দেশের যুবক জওয়ান ভাই মুরব্বী বাবাজিরা যারা যেভাবে দান করছে, আল্লাহ পাক সকলের মনের অবস্থা জানেন না জানেন না বলেন? জানেন তো? তো আল্লাহ পাক তাদের মনের অবস্থা কে কিভাবে পয়সাগুলো জমিয়ে জমিয়ে আল্লাহর জন্য এই জলসা এবং মসজিদে দেবেন সেটা আল্লাহ একমাত্র জানে। আমার অনেক মা বোনেরা, আমার মীরা বিবি বোন বলেন জিন্দাবাদ, আমার মীরা বিবি বোন বলেন জিন্দাবাদ। নগদ দুশো টাকা বলেন মারহাবা। নাই দেবে। আমার বুবুজানের আব্বা মা দাদা দাদি নানা নানি ময় মুরব্বী সম্পর্ক স্বামীর ব্যবসা বাণিজ্য কাজ কারবার আল্লাহ বরকত দেন। আর যারা কবরস্থ হয়েছে তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম আমার অনেক যুবক জোয়ান ভাইয়েরা, আমার মায়েরা বাবাজিরা রয়েছে, দশ টাকা পাঁচ টাকা দু টাকা এক টাকা করে জমায়, জমায় না জমায় না? কেউ এক মুঠো করে চাল জমায়।
আর পিস্টানে বাড়ি আমার আর এক ভাই একশত টাকা গোপন দান করেছেন। ইসলামপুর, ইসলামপুরে বাড়ি, একশো টাকা দিয়ে পাঠিয়েছেন, তাই তো, নগদ দিয়ে পাঠিয়েছেন। আমার ভাইয়ের দানকে আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বাৎসরিক ইসালে সওয়াব, বলেন জিন্দাবাদ। শেষের দিকটা হবে আসেন আমার নবী পাকের শানে একটু সালাতু সালাম পড়বো।